আসসালামু আলাইকুম, আবার চলে আসছে নতুন একটা 2.75 শতাংশ একটি বাড়ি নিয়ে। খুবই সুন্দর বাড়িটি দেখাচ্ছি আমি। এটা হচ্ছে সরাসরি রাস্তা, এই যে মেন রোডের জুম করে দেখালাম, মেন রোড থেকে একদম সোজাই আমাদের ফ্লোরটা। 10 ফিটের গলি থেকে আমাদের এই 6 ফিটের গলিটা, এই যে এটা হচ্ছে 6 ফিটের গলি, এই যে বাউন্ডারি করা জমিটাই আমাদের। আর এইখান থেকে 10 ফিটের রাস্তা, বুড়া সরাসরি 10 ফিটের রাস্তা থেকে এই 6 ফিটের এই গলিটা, এই যে এই ওয়াল করা বাউন্ডারি যে গেট লাগানো, এটাই আমাদের জমি। 6 ফিটের রাস্তা, কর্নারের ফ্লোট, ওই পাশেও 6 ফিটের রাস্তা। আমি দেখাচ্ছি সুন্দরভাবে, একদম জমির দামে বিক্রি হচ্ছে, খুবই অল্প বাজেটে এটা বিক্রি হচ্ছে। ভাগনা স্কুলের পাশেই এই জমিটি, এই ভিতরে দুটো রুম করা আছে, বাকি জায়গা খালি। সুন্দরভাবে আপনারা চাইলে জিঞ্জিরা কদমতলী থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া দিয়ে এখানে চলে আসতে পারবেন। 3 পর্চার জমি, কাগজ 100% ক্লিয়ার। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করুন। খুবই সুন্দর ঘনবসতি এলাকার পাশেই আমাদের এই বাড়িটি, আশা করি সবারই পছন্দ হবে। চারপাশে ছাড়া আছে, এটাও দেখাচ্ছি আমাদের। এই যে চারপাশে ছাড়া আছে, এই যে পিছনে ছাড়া আছে, সামনে ছাড়া আছে, সব দিক দিয়ে আলো পাবেন। যদি এটা বিল্ডিং করেন সুন্দর 2 ইউনিটের বাড়ি হবে, একদম মেন রাস্তার সাথেই, মেন রাস্তা থেকে একদম সোজাই আমাদের এই রাস্তাটি। সরাসরি আসলে ইনশাল্লাহ পছন্দ হবে সবার। খুবই অল্প বাজেটে বিক্রি করবে মালিক। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমার সাথে। কেরানীগঞ্জ কদমতলী।